পৃথিবীর ইতিহাসে এমন কিছু রহস্যময় ঘটনা আছে যেগুলো শত শত বছর ধরে মানুষের কল্পনাকে ঘিরে রেখেছে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল আটলান্টিস, এক হারানো শহর, এক বিস্ময়কর সভ্যতা যেটি এক রাতে সমুদ্রের নিচে তলিয়ে গিয়েছিল। কিন্তু আসলেই কি আটলান্টিস ছিল, নাকি এটা কেবল গ্রিক দার্শনিক প্লেটোর কল্পনা? আজকের এই ভিডিওতে আমরা খুঁজে বের করব আটলান্টিসের রহস্য। আটলান্টিস সম্পর্কে প্রথম কথা বলেছিলেন প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটো খ্রিস্টপূর্ব ৩৬০ সালে। তার লেখা দুইটি ডায়লগ টিমায়াস এবং ক্রিটিয়াস এ তিনি উল্লেখ করেন আটলান্টিসের কথা। প্লেটোর বর্ণনায় আটলান্টিস ছিল একটি সুপরিকল্পিত দ্বীপ রাষ্ট্র। সেখানে ছিল রাজপ্রাসাদ, সুবিশাল জলাধার, প্রযুক্তির উন্নত ব্যবহার এবং এক শক্তিশালী নৌবাহিনী। তার মতে আটলান্টিস ছিল ৯,০০০ বছর আগে, অর্থাৎ প্রায় ১১,০০০ বছর আগে এক শক্তিশালী সাম্রাজ্য যা হেরাক্লিসের স্তম্ভের বাইরে, অর্থাৎ আজকের জিব্রাল্টার প্রণালীর বাইরে ছিল। কিন্তু একদিন ভয়ানক ভূমিকম্প আর প্রলয়ঙ্কর বন্যার কারণে পুরো আটলান্টিস নিমজ্জিত হয়ে যায়। প্লেটোর বিবরণ অনুযায়ী আটলান্টিস ছিল একটি অবিশ্বাস্য নগরী। তার কেন্দ্রবিন্দুতে ছিল এক বিশাল প্রাসাদ এবং তা ঘিরে ছিল তিনটি বৃত্তাকার খাল। প্রযুক্তিতে তারা ছিল অনেক এগিয়ে। সেচ ব্যবস্থা, ধাতুর ব্যবহার, ঘোড়ার গাড়ি, এমনকি তারা বিদ্যুৎ জাতীয় কোনো শক্তি ব্যবহার করত বলে অনেক গবেষক ধারণা করেন। তাদের রাজা ছিলেন আটলাস, যার নাম থেকেই আটলান্টিস শব্দটি এসেছে। শহরটি ছিল প্রাণচঞ্চল, শিল্প সংস্কৃতিতে ভরপুর এবং ধনী। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তারা অহংকারী হয়ে ওঠে এবং তখনই শুরু হয় তাদের পতন। প্লেটো বলেন, দেবতা জুস তখন তাদের ধ্বংস করার সিদ্ধান্ত নেন। এখনও অনেকের মনে প্রশ্ন জাগে, প্লেটোর এই গল্প কি আসলেই সত্যি, নাকি এটা শুধুই কল্পনা? অনেক ঐতিহাসিক মনে করেন প্লেটো হয়তো একটি নৈতিক শিক্ষা দিতে চেয়েছিলেন যে কোনো সভ্যতা যখন অহংকারী হয়ে ওঠে তখন তাদের পতন অবশ্যম্ভাবী। তবে আবার অনেক গবেষক মনে করেন প্লেটো সত্যিই কোনো প্রাচীন হারানো শহরের ভিত্তিতে গল্পটি তৈরি করেছিলেন। এমনকি কিছু গবেষক বলেন আটলান্টিস আসলে মিশরের পুরনো নথি থেকেও অনুপ্রাণিত হতে পারে। আটলান্টিস আসলে কোথায় ছিল? ইতিহাসবিদ ও অনুসন্ধানকারীরা বহু বছর ধরে বিভিন্ন স্থানে সন্ধান চালিয়ে গেছেন। আসুন কিছু সম্ভাব্য স্থান সম্পর্কে জেনে নিই। ১. সান্তোরিনি বা থেরা, গ্রিস। একটি আগ্নেয়গিরির বিস্ফোরণে পুরো শহর ধ্বংস হয়ে গেছিল। অনেক গবেষক মনে করেন এখান থেকেই আটলান্টিসের ধারণা এসেছে। ২. আটলান্টিক মহাসাগর। জিব্রাল্টার প্রণালী থেকে কিছুটা দূরে অনেক পানের নিচে ধ্বংসাবশেষ পাওয়া গেছে। কিছু ইতিহাসবিদ মনে করেন এখানেই ছিল আটলান্টিস। ৩. Andalusia, Spain.
1980 সালে জার্মান গবেষক রাইনহার্ড ওয়েল্ডার দাবি করেন, স্পেনের ডোনানা ন্যাশনাল পার্কের নিচে আটলান্টিসের চিহ্ন রয়েছে। 4. সাহারা মরুভূমি। Eye of the Sahara বা রিচার্ড স্ট্রাকচার দেখতে অবিকল প্লেটোর বর্ণনার মতো বৃত্তাকার। এটি মাউরিতানিয়ায় অবস্থিত। অনেকেই এটিকে আটলান্টিস বলে সন্দেহ করেন। 5. ক্যারিবিয়ান বা বাহামা দ্বীপপুঞ্জ। কিছু ডুবন্ত ধ্বংসাবশেষ পাওয়া গেছে বাহামার কাছে, বিশেষ করে বিমিনি রোড নামে এক প্রাকৃতিক গঠন, যেটি অনেকের মতে মানুষ বানিয়েছিল। বর্তমানে উপগ্রহ প্রযুক্তি, সোনার স্ক্যানার, সাবমারিন এবং ডিপ সি ড্রোন ব্যবহার করে পৃথিবীর বিভিন্ন জায়গায় অনুসন্ধান চলছে। তবে এখনও পর্যন্ত আটলান্টিসের অস্তিত্বের কোনো নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। নেটফ্লিক্স, ডিসকভারি চ্যানেল, ন্যাশনাল জিওগ্রাফিকের মতো চ্যানেলগুলো এই নিয়ে বিভিন্ন ডকুমেন্টারি তৈরি করেছে। তাহলে প্রশ্ন থেকে যায়, আটলান্টিস কি সত্যিই ছিল, নাকি এটা কেবল একটি প্রতীক যে একটি অহংকারী সভ্যতার পতনের গল্প বলে? অনেকে মনে করেন আটলান্টিস এমন এক স্মারক কাহিনী যেটি আমাদের শেখায় যে প্রযুক্তি ও উন্নতির সঙ্গে নৈতিকতা না থাকলে সভ্যতা ধ্বংস হয়। আবার অনেকেই মনে করেন পৃথিবীতে এখনও অনেক কিছুই অজানা, হয়তো সমুদ্রের গভীরে লুকিয়ে আছে আটলান্টিস। আজও আটলান্টিস আমাদের কল্পনা আর গবেষণার এক বিস্ময়কর কেন্দ্রবিন্দু। এটি শুধুই ইতিহাস নয়, এটি এক রোমাঞ্চকর অনুসন্ধান। আপনি কি মনে করেন, আটলান্টিস কি সত্যিই ছিল, নাকি এটা কেবল একটি কল্পনার গল্প? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এরকম রহস্যময় ও শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।